নমস্কার। আসল প্রমাণগুলি যেভাবে ভেঙে চুরে লোপাট করে দেওয়া হয়েছে, তাতে করে এই নারকীয় ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করা অত্যন্ত কঠিন কাজ। যে কারণের জন্য RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও সিবিআই এই ঘটনার কোনো কিনারা করতে পারছে না। তবে এবার আপনাদেরকে এমন একটি তথ্য দেখাবো, যেটা দেখার পরে আপনারাও বুঝতে পারবেন RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনাতে যারা যারা জড়িত আছে তারা কতটা পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়েছিল। RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসকের কাছে যে মোবাইল ফোন ছিল সেটা সিবিআই উদ্ধার করেছে। আর এই মোবাইল ফোন থেকে সিবিআই যেটা জানতে পেরেছে তা হচ্ছে, RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পরে তার মোবাইল ফোন থেকে ডিলিট করা হয়েছিল সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা থেকে সামনে আসতে পারত নানা দুর্নীতির সূত্র। তবে সেই সমস্ত তথ্যই এবার সিবিআই আধিকারিকদের হাতে এসেছে বলে সিবিআই মারফত জানা যাচ্ছে। সিবিআই মারফত আরও জানা যাচ্ছে, সেদিন নির্যাতিতার মোবাইল ফোন থেকে বেশ কিছু ভিডিও এবং ফাইল ডিলিট করা হয়েছিল। সূত্র মারফত আরও জানা গিয়েছে, এই সমস্ত কিছু ডেটা ডিলিট করা হয়েছে RG Kar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশেই। আরও জানা যাচ্ছে, সেদিন সমস্ত ডেটা মুছে ফেলার পরই সেই ফোনটিকে আবারও নির্যাতিতা দেহের পাশে ফেলে আসা হয়, যাতে করে কারুর কোনো সন্দেহ না তৈরি হয়। এছাড়া সিবিআই আধিকারিকেরা সন্দীপ ঘোষের আরও একটি ল্যাপটপ উদ্ধার করতে পেরেছে, যে ল্যাপটপ সন্দীপ ঘোষ এই ঘটনার পরে তার নিকট এক আত্মীয়র কাছে পাঠিয়ে দিয়েছিল, যাতে করে সিবিআই সেই ল্যাপটপ না পায়। আর সেই ল্যাপটপেও দুর্নীতি সংক্রান্ত ঘটনার তথ্য লোকানো আছে বলেই জানা যাচ্ছে।